Good morning everyone, welcome back to my channel. এই যে বাপি এখন বাজারে যাচ্ছে।
ডাঁটা নেবো,
ডাট ডাটা
লাউ নেবো, লাউ দিয়ে ঝোল করবে?
না না ডাটা যদি পাও নিয়ে নেবে, ডাঁটা নেবে।
কি আবার খেতে জানো তো।
বেশ আজকে ঠান্ডাটা অনেকটাই কম, কিন্তু তাও যেন একটা হাওয়া মতো দিচ্ছে, এই জন্য মানে গায়ে একটা চাদর না দিয়ে পারলাম না। বা বেরিয়ে না নেবে না না শাক নিতে হবে, কালকে পর্যন্ত তো খেলাম, নিতে হবে না।
শাক নেবো, শাক।
অন্য কিছু ভাজা যদি উচ্ছে টুচ্ছে পাও নিয়ে নেবে, ভাজা করবো। তো কালকে পর্যন্ত গোটা রান্না খাওয়া হয়েছে রাত পর্যন্ত। আজকে আর হ্যাঁ মানে একদিনেই শেষ করে ফেলেছি আমরা, <laughs> এক হাঁড়ি গোটা রান্না। আর কালকে পর্যন্ত খাওয়া হয়েছে শাকটা, ওই জন্য বাপিকে বললাম আর শাকটা নিতে হবে না, অন্য কিছু থাকলে একটু ভাজাভুজি করে ফেলতে পারবো, মানে ভাজা যদি সামনে একটু রাখতে ইচ্ছা করে। তো এখন তিন দিন মাছ খাওয়া হয়নি, এখন মাছ হবে আজকে। তিন দিন বাড়িতে যেহেতু নিরামিষ হয়েছে, নিরামিষ বলতে সরস্বতী পুজোর আগের দিন নিরামিষ খেয়েছি, সরস্বতী পুজোর দিন নিরামিষ হয়, কালকেও আমাদের খেতে নেই ঠান্ডার উপোস, তো সেজন্য কালকেও শুকনো সব খাওয়া হয়েছে। আজকে হচ্ছে মাছ খাওয়া খাওয়া যাবে একটু, তো আজকে মাছ আনতে পারবে একটু গেছে, তো কি আনবে না আনবে একটু জিজ্ঞাসা করে নিয়ে গেল, দেখা যাক এখন বাজারে কি পাবে আজকে। তো যাই হোক চলো সারাদিন সাথে থাকো, হোপ তোমাদের ব্লগটা ভালো লাগবে।
কথা বলে নিয়েছি, বলে নিয়ে গিয়ে ওকে জোর করেছি।
আমাদের দিদিমণি এখন সারা রাত পাহারা দিয়েছেন।
অন্যদিনে একটা থেকে পাঁচটা সার্ভিস দেয়, কালকে এগারোটা থেকে সার্ভিস দিয়েছে।
বল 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 কি,
অন্যদিনে একটা থেকে পাঁচটা পর্যন্ত সার্ভিস দেয়, কালকে এগারোটা থেকে পৌনে ছটা পর্যন্ত সার্ভিস দিয়েছে।
কাল সারা রাত মায়ের পিঠ বিছানায় ফেলতে দেয় না, সারা রাত।
সারা
আর এখন দেখো চোখে যেন একবারে কি ঘুম এসছে ওনার, একেবারে চোখে কি ঘুম এসছে, চোখে কি ঘুম এসছে।
মনটা
সারা রাত নিয়ে মা ঠিক বিছানায় বালিশে ঠেস দিয়ে পা বিছিয়ে, পা তো মুড়ে বসতে পারছে না, পা বিছিয়ে আর এই যে
বুঝেছি,
পা বিছিয়েছি, কোলে বালিশ দিয়েছি, দিয়ে ওকে এরকম করে শুইয়ে দিয়ে,
দিয়ে ওকে এরকম করে শুইয়ে দিয়ে,
দেয়নি।
এই দেখ এরকম করে শুইয়ে দিয়েছি, বালিশটা দে দেখিয়ে
ঠিক আছে, বুঝতে পারছি।
ঠিক আছে বুঝতে পেরেছি, এরকম করে
দিয়েছি। আরে দিয়ে কিরম নাচিয়েছি এরকম করে দোল দিচ্ছি, এরকম করে দোল দিচ্ছি, আর ও বডি পুরো গা খুলে ঘুমাচ্ছে,
দিয়ে এরকম করে দোল দোল, আর ও এরকম বডি খুলে কি আরামে যেন ঘুমোচ্ছে, আর যখন ছেড়ে দিচ্ছে তখন ই করে উঠছে।
ধরো ধরো।
দোলানো বন্ধ করে নি।
আর রাত্রিরে গরমে পুরো জামা কাপড় খুলে রাখতে হয়েছিল, এত ঘেমে গেছিলো।
আমি মাকে বলছি ঘুমিয়ে পড়েছিস,
এদের তো একটু গরম বেশি, আর কোলে থাকে।
এই দেখ বলতে এনে এনে কত করে দেখছে,
দেখছে, দেখেছি, ওই দেখো না, দেখছে দেখো। হ্যাঁ আরে চোখে আবার দেখছে তুমি, কানা চোখে পটল চেরা চোখে আবার দেখছো কুটকুট করে, আবার কুটকুট করে দেখছো তুমি, এই দেখো কিটকিট দিলে আবার হাসে এখন। ও নিয়ে নিয়ে হাসছে। আমার ছোনা পাখিটা দুষ্টু পাখি হয়ে যাচ্ছে দিনকে দিন।
গুয়ের বস্তা হয়ে এই এটা কি সব চাদর এদিকে চলে এসছে, সব বস্তা ওদিকে চলে গেছে।
আর এখানে হ্যাঁ বোন বোনের বোন বোনের এখন বিছানা ক্লিন করছে।
গদিটা টানতো
আর আমার পরি এখনো ঘুমাচ্ছে, নটা বাজে হয়ে যায়।
বেশি করে বাড়িয়ে টান।
এটা তো হালকা গদি, ওই জন্য খালি সরে যায়। আগেরটা ভালো ছিল, সরতো না। কি মাছ নিয়ে চলে এসেছে,
ওই ঢাললে বোঝা যায় না।
এই যে রুই এসছে একটা গোটা ভোলা। এই যে
এইটুকুন আবার কী হবে? ও বাদ হয়ে গেছে, আর খাওয়া যাবে না।
বাপ, ও ভাবি তুমি যদি পারো একটু ছাই দাও তোমাকে।
পেয়েছি সেই জন্য নিয়েছি। কি বড় বড় নেই ওই।
এ বাবা, ওকে তাহলে কোথায় রাখবে?
বাড়ি বিক্রি করে সে কদিন চালাতে পারে, ওই দায়িত্ব মনে হয় নিয়েছে কে, যে বাড়ি বিক্রি করে ওর করবে।
হুম হ্যাঁ, বাড়ি বিক্রি।
ঝ্যাবলা ক্যাবলা বাচ্চা বলে
হ্যাঁ না রাখবো।
হ্যাঁ হ্যাঁ,
যদি দায়িত্ব নেয় দেখবে বা বা ইয়ে করবে। আজকে ভূত কাজ করবে তিনজন। ডাকছিল, কি হলো রে, বৃষ্টি হলো নাকি?
কালকে কিরম খালি কাল, ও ঠাকুর পাপাকে বাঁচাও, ও ঠাকুর বাঁচাও, ও ঠাকুর বাঁচাও, কেমন পড়লো, ও ঠাকুর বাঁচাও।
বজরংবলী বাঁচাও।
কালকে যখন বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হচ্ছে, দাদা তো ডিউটি থেকে ফেরে নে, তো মা ওকে শিখিয়ে দিয়েছে, বল ঠাকুর বাঁচাও, তুই বল ঠাকুরকে বাঁচাও বাঁচাও। তখন হ্যাঁ ডাকছে,
দেখো তো ডাকছে কি, তাড়াতাড়ি দেখো কি বলছে, যাবো তাহলে।
তোমায় ডেকেছে, সেটাই ও বলছে, ডাকলুম তো, আমি বললাম তো মাছ বাছতে গেছে, দাঁড়া আস। বলো না মাছ বাছতে বসেছে। অলি উঠেছে?
হুম, মাছ খাচ্ছি, দিব্যি খাচ্ছি।
আমার অলি উঠেছে, ওরে বাবা। অলি তুমি আজকে এত ঘুমালে?
চলে যাচ্ছি।
অলি রুই মাছ কাটছি, রুই মাছ।
ওই
এবার এই ভোলা মাছগুলো কেটে ফেলি।
হ্যাঁ, ওটা তিন পিস করো, তিন পিস, তিনটে।
এটাকে তিন পিস করবো।
হ্যাঁ হুম, আরেকটা করো। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ তুমি ওদিকে চলে গেছো? আচ্ছা দাঁড়াও, আমি মাছটা কেটে নিয়ে তোমায় খাওয়াবো, দিদান ধুয়ে নেবে।
হ্যাঁ ঠিক আছে।
ডোডো ওদিকে যা। ভোলা মাছ এই দেখো, এটা পিত্তি। তো এই যে এখন মুড়ি খেতে একটু বসেছি।
দেবো লঙ্কা দেবো একটা?
হুম, ওগুলো তো কুল লঙ্কার মতোই। আর আনতে গেল। হুম, দাও বলি,
কি
এই কাঁচা লঙ্কাগুলো কি ঝাল, খাবি?
না মাথা লাগবে আমি যদি খাই আমার
ওই দেখ
কি
ক্যাট,
কার মানে
ক্যাট মানে কি? হারে হারে হারে, রাস্তা ভুলে গেছে ভয়ের চোট। এ বাবা মারনি থাক। আর উচ্ছে, উচ্ছে সর্ষে
হ্যাঁ
উচ্ছে সরষে হয়ে গেল। আর শাক আছে নাকি?
না, শাক আনতে বারণ করলাম আমি।
শাক আনতে বারণ করলে
হুম,
তা ঠিক আছে,
সঙ্গীতাকে একটু লাল শাক
তাহলে উচ্ছে আলু দিয়ে মাছের ঝাল আর
কি হয়েছে?
উচ্ছে আলু দিয়ে উচ্ছে ছাড়েন তাই তো?
সর্ষে দিয়ে,
হ্যাঁ বলছে
সর্ষে ঝালটা মা করবে, তোমাকেই সব করতে হবে, আমি তো চুল কাটাতে যাবো বলি।
তিনটে।
আমি ভুলে দিয়েছি।
হুম
হুম, ভেঙে দিয়েছি এটা। না।
নে নে না নে, এনে ধর ধর ধর, এনে এনে বলি এনে,
বুয়া
তুই চলো খেয়ে নি। যাচ্ছি অলিকে নিয়ে চুল কাটাতে, চুলের ধারগুলো কাটবো আর কি। দেখেছো বারণ করেছি তো লাগবে, ভাবিও একা তো সম্ভবই না ওকে চুল কাটানো। তো দেখি মা পিছন দিকটা, চলে এসো
চলো হাত ধরো, আমার হাত ধরো।
এসো। বলছিলাম না এখানে একটা সরস্বতীর পুজো হয়েছে, এখানে দিদি নাম্বার ওয়ান খেলা হচ্ছিল। তো দিদি নাম্বার ওয়ান খেলা বলতে এদের উদ্যোগে আর কি করেছে এরা। এই যে ঠাকুরটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে ঠাকুর, এই দেখো এখানে সব এখন মাটি ঠিক করছে। আজকে আবারও খেলা আছে, কালকে মাঝরাতে বৃষ্টি চলে এসেছিলো না ওই বেলা নটার দিকে, ওই জন্য খেলা বন্ধ হয়ে গেছিলো। আজকে আবার খেলা হবে, ঠিক করছে মাটি টাটি। চলো মা বেশ,
কষ্ট কষ্ট লাগবে।
শুধু এই ধারগুলো একটু আর এইখানটা মাঝ সামনে কিছু করতে হবে না,
হ্যাঁ মা, হ্যাঁ মা। আচ্ছা মা, না সামনে গোল করে কি সুন্দর করে দেবো, থামো না।
না সামনে ভাল লাগবে না দিলে, দিতে হবে।
একটুখানি
সমানটা করলে নাহলে ভালো লাগবে না।
হ্যাঁ ওই সমান করে দেবে শুধু, আবার কি?
এবারে খেবড়ে হয়ে আছে তো দিদি। হ্যাঁ এই দেখো না, খালি জাস্ট ফিনিশিং করো দিদি, একদম সুন্দর হয়ে যাবে এক্ষুনি।
হ্যাঁ হ্যাঁ ওই যে এবড়ে খেবড়ে আছে ওটা সুন্দর হয়ে যায়।
হুম, এটা গুড গার্ল, সুন্দর
হ্যাঁ ওলি ভালো লাগবে ওলিকে।
হ্যাঁ খুব সুন্দর।
লাগবে একদম পুরো।
দারুণ।
ওলি যতবারই কেটেছে আপনার কাছে এসেছি, আর ধরে রাখা যায়নি, এবারে তাই দেখছি চুপচাপ আছে।
ও মা বলছি কানটা ঘুরিয়ে দেবো না কানে রাখবো?
না না কান ঘুরিয়ে দিয়ে এটা একটু ঘুরিয়ে
করে দেবো তো? বলছি দিদির এই যে এরকম সমান জুলপি রাখবো না এরকম ক্রস করে দেবো?
হ্যাঁ এমনি ক্রস করে দিন না।
ক্রস করে দিই। দেখো মা, এই এই ডিজাইনটা হচ্ছে, হ্যাঁ? আমার গুড গার্ল,
দারুণ হচ্ছে তো, অলি তো ভেরি গুড হয়ে গেছে, Very good.
খুব ভালো লোক, লক্ষ্মী মেয়ে। দেখি দেখি একবার নিচু করো তো দাদা।
মাথাটা নিচু করো তো মা।
হ্যাঁ
হ্যাঁ এরকম করে নিচু করতে হয়।
হ্যাঁ, আমার গুড গার্ল।
দারুণ হচ্ছে, চুপচাপ।
চুল কেটে চলে এসেছি নাও একদম। অলিকে কেমন লাগছে পরে দেখাচ্ছি। ওকে স্নান টান করাই আগে। অলিকে স্নান টান করে খাইয়ে দিয়েছি। এখন রান্নাঘরে এসেছি। রান্নাঘরে হচ্ছে মাছের ঝোলটা হবে। আর মা অলিকে একটু সোনাদের বাড়িতে দিতে গেল। এখানে তাড়াতাড়ি করে রান্না টান্না করতে হবে, সাড়ে বারোটার মতো প্রায় বাজে। তো এখানে একদিকে উচ্ছে ভাজা বসিয়েছি, আর একদিকে হচ্ছে ওই যে মাছের ঝোলটা হবে ডাঁটা আলু দিয়ে, ওইটা বসিয়েছি। তো চলো দেখে নাও। মাছ ভাজা বসিয়েছি, এখানে একটু মাছ ভাজা হয়েছে। আর এখানে ডাঁটা আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে এই যে। আর এখানে এই যে উচ্ছে ভাজা বসিয়েছি, উচ্ছে সর্ষে হবে, উচ্ছেগুলো ভালো করে ভাজতে হবে। এই যে উচ্ছেগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে এই যে সর্ষের মধ্যে লঙ্কা আর হলুদ দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। অল্প লঙ্কা আর অল্প হলুদ দিয়ে একটু জল দিয়ে গুলে নিয়েছি। এখন এটা এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু উচ্ছেটার মধ্যে নুন দিয়ে ভাজা ছিল সেই জন্য আর এক্সট্রা নুন অ্যাড করতে হলো না। এবার এটাই আস্তে আছে জাস্ট একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব, হয়ে যাবে উচ্ছে সর্ষে রেসিপি। এটা গরম ভাতে খেতে জাস্ট দারুণ লাগে। ঠিক আছে, তেল দেবো সামান্য, ব্যাস রেডি। এবার নামিয়ে নেবো। তো এই যে এখন স্নান টান করে পুজো টুজো করে এসে একটু বসলাম। এখানে দিঘিমা ঘুমাচ্ছে, এই যে এখানে দেখতেই পাচ্ছ দিঘিমা এখানে ঘুমাচ্ছে। আর অলি আর ডোডো, জেঠিমা এসেছিলো একটু, জেঠিমার সাথে আবার চলে গেছে। ও এলে একটু খাইয়ে দাইয়ে একটু ঘুম পাড়াবো, আর আমরাও খাবো দাবো। একটা বাজে এখন, একটা বাজে। আর এখানে বোনও শুয়ে আছে, খেতে যাব। তো ওরা যখন ওদের বাড়িতে আছে এই সময় খেয়ে নি দেখি।
কি এগুলো?
হুম,
মাটির সব সেই খেলা চিড়ে কোটা চিড়ে কোটা।
কই দেখি, ডাকো না কেমন দেখবো,
শুধু দিয়ে দিচ্ছি।
কি ভাল লাগে না দেখতে ওগুলো।
এগুলো তো কেনা আসবে।
যে হ্যাঁ, না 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 একটা।
তাহলে দুটো দু চালের মুড়ে হয়ে যাবে।
তো এই যেখানে উচ্ছে সর্ষে, এই যে দেখো, এই যে উচ্ছে সর্ষে আর হচ্ছে গরম গরম ভাত।
সাড়ে সাড়ে নটার মতো।
আমি বাপি আর বোন খেতে বসে গেছি,
ভাত নিয়েছিস, যথেষ্ট ভাত নিয়েছিস।
আর মা আমাদেরকে সবাই খাবার
আবার রেখে দিবি, আমি রোজ বিকালে পান্তা খাবো যদি তুমি বলো।
যাচ্ছে, ঘুরতে যাচ্ছে দাদুর সাথে দুই রত্ন। ওই যে গরম পড়ে গেছে বলে আর সোয়েটার দিইনি, দুটো জামা পরিয়ে দিয়েছি, ভিতরে একটা ছোটো পরিয়েছি, ওপরে একটা ফুল পরিয়ে দিয়েছি, ব্যাস। এখানটা মোছো, এখানটা মোছো। এবারে ঠিক আছে, শুকনো হয়ে গেছে। এবার এদিকটা লেখো, ওদিকটা শুকনো হোক তারপর লিখবে। এটা দিয়ে লেখো, পেন্সিল দিয়ে লেখো, অ লেখো, অ লেখো।
এটা অ, আচ্ছা আ লেখো, এটা আচ্ছা এটা আচ্ছা হর্ষই লেখো,
ও আ হাতই
আচ্ছা এটা হর্ষই তাই তো, আচ্ছা ভেরি গুড। দীর্ঘই লেখো,
কই
আচ্ছা ভেরি গুড। আর আচ্ছা ঠিক আছে, না এই পেন্সিলটা রাখো, রেখে ডানা দিয়ে মোছো।
এবার মুজবে।
হুম, ভালো করে ধরো স্লেটটা, স্লেটটাকে ধরো, ধরে মোছো, মোছো, ঠিক আছে। লিখতে তো পারছো না কিছু, মোছো শুধু। হ্যাঁ ঠিক আছে, ভালো করে মোছো, এই কোনগুলো মোছো ভালো করে, এগুলো ভালো করে যেগুলোকে করেছো ওগুলো মোছো শুকনো করে, হুম পরিষ্কার করে মোছো। হুম, এবার এদিকে আবার শুকনো হয়ে গেছে এদিকটা, এবার এদিকে আবার তুমি এবিসিডি লেখো, পেন্সিলটা এটা রাখো, রেখে দিয়ে লেখো এ বি সি ডি লেখো, বলো এ,
এ
তারপরে
আ
এ লিখতে গিয়ে আ হয়ে গেছে, আচ্ছা ঠিক আছে, স্টপ।
আ।
তো এই যে এখন খাওয়া কমপ্লিট করে এখন ঘুমানোর জন্য সব শুয়ে পড়েছে। আর এখানে সারা দুপুর ভোর থেকে, সেই দুপুর মানে দুপুর না এগারোটা স্নান করার পর থেকে ঘুমাচ্ছে, স্নান করার আগেও তো ঘুমোচ্ছিল, মানে সকাল থেকে যে ঘুমানো স্টার্ট করেছে,
স্নান করা থেকে
ভোর পাঁচটা থেকে
মানে এইমাত্র চোখ খুললো, মানে বুঝতে পারছো এবার সারা রাত পুরোপুরি জাগলো এইমাত্র।
ভোর পাঁচটায় পুরোপুরি জাগলো,
এরপরে মাঝখানে খাওয়ানো হয়েছে, মাঝখানে টয়লেট করেছে, স্নান করানো, ও কোনোবারে মানে জাগেনি, করেছে আর ঘুমিয়ে পড়েছে, চোখ খুলেছে আবার করে ব্যাস আবার ঘুমিয়ে পড়েছে, এইমাত্র উঠে খেলা করছে।
স্নান করানো হয়েছে, শুধু একবার করে খুলে এসেছে।
এবার এই খেলাটা চললো ভোর পাঁচটা পর্যন্ত, কালকে যেটা হয়েছে, এবার আজকে কী হয় সেটা আপডেট কালকে পাবে।
এখন চললো ভোর পাঁচটা।
কালকে কি গত তিন দিন ধরে হয়ে যাচ্ছে।
মানে হ্যাঁ কালকে তো যেমন সারা রাতে এক ফোঁটা একের চোখের পাতা এক করেনি, সেইটা বলছি,
তার আগের দিনও এক ফোঁটা জ্যাক করেনি, তার আগের দিনে একটা থেকে পাঁচটা, কালকে সাড়ে এগারোটা থেকে পৌনে ছটা।
পৌনে ছটা।
কম করে।
তো যাই হোক, আজকে ওর খেলাটা তোমাদের একটু দেখাই, আজকে ভিডিওটা এখানেই এন্ড করবো, ওর খেলা দেখতে দেখতে ভিডিওটা এন্ড করবে। চলো টাটা বাবাই। এই যে এই যে সোনামা খেলা করছে, একটা বড় জামা পরেছে, পরে আরে খেলা চলছে এখন ওর।
জামাগুলো
আমি ইচ্ছে করেই বড় দিয়েছি, বড় কিনেছি।
বড় কিনেছে, ভালো হয়েছে একদিকে, কারণ ছোটোগুলো না সেই কোলে নিলে না উঠে একদম এখানে উঠে যায়। তো এই যে সোনামা এখন খেলতে ব্যস্ত,
নিজের হাতটা দিয়ে নিজের মুখটাও চিনতে পারছে না।
হাতটা বেশ ঢাকা রয়েছে, আবার দেখছে, ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে, আমার সোনা পাখিটা, আমার নুন্নুদিটা, আমার নুন্নুদি লাল পরি সেজেছে আজকে, আবার লাল পরি।
দেখছো কোন দিক দিয়ে বলছি, দেখছো? হুম, চলতো।
আমার নুন্নুদির আবার এই গালে একটা টোল পড়ে জানো। আমার সোনা, আমার সোনা, গুড নাইট বলে দাও, টাটা বলে দাও, টাটা টাটা।
গুড নাইট বলে দাও, না না গুড মর্নিং বলো, গুড মর্নিং।
ও তোমার তো গুড মর্নিং হয়েছে, তুমি গুড মর্নিং বলো। ও বাবা চোখ মুখ উল্টে এমন করছে যেন কি আনন্দ বাবা। ও ও বাবা ও।